হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জাম্বো কনডম নিয়ে। দেখেন যে এটাকে বলে জাম্বো কনডম। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। প্রথমে বলি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা অ্যাভেলেবেল আপনি 2-3 বছর ব্যবহার করতে পারবেন যত্ন সহকারে রেখে দিলে। ব্যবহারের পরে শ্যাম্পু দিয়ে ধুয়ে মুছে রেখে দিলে কমপক্ষে 2-3 বছর ব্যবহার করতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই। এটা ফাটবে না, এটা ছিঁড়বে না, এটা মস্কাবে না, এটা একেবারে নরম তুলতুলে। দেখেন, একমাত্র আমরাই দিচ্ছি আপনাকে এই সিলিকনের তৈরি জাম্বো চায়না প্রোডাক্ট ভাই। পরক্রিয়া থেকে দূরে থাকবেন, স্ত্রীকে উত্তেজিত রাখবেন, অধিক সময় স্ত্রীকে উত্তেজিত রাখবেন। আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবেন, জাম্বো কনডম ব্যবহার করবেন। আপনি কি ডায়াবেটিসের সমস্যার জন্য কাজ করতে পারেন না? একমাত্র জাম্বো কনডম আপনাকে ডায়াবেটিসের সমাধান থেকে মুক্তি দিবে, ডায়াবেটিস থেকে মুক্তি দিবে জাম্বো কনডম। দেখেন এটা কোয়ালিটিটা দেখেন, সারা গায়ে রক এবং এই যে লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, তারপরে জেলটা মেখে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। এটা অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। পরক্রিয়া থেকে দূরে থাকবেন, স্ত্রীকে অধিক সময় উত্তেজিত রাখবেন, আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবেন, জাম্বো কনডম ব্যবহার করবেন। আমাদের প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে সর্ব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, জেলা, থানা, হ্যাঁ, এতটুকু দিলে আমরা আপনার প্রোডাক্টটা আপনার হাতে হাতে পৌঁছে দিব। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো কনডম ব্যবহার করুন, অধিক সময় সহবাস করুন। ধন্যবাদ।